নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি উত্তর চব্বিশ পরগনার হরিণখোলার একটি নার্সারিতে। নার্সারিটা নতুন হলেও নার্সারির কালেকশন কিন্তু যথেষ্ট ভালো। আমিও প্রথমবার আসলাম এবং প্রথমবার এসে সত্যি দাদার কালেকশন দেখে অবাক হলাম। দাদা, নার্সারি ঢুকতেই আমরা লক্ষ্য করছি টপ সেটিং কিছু গাছ এখানে রয়েছে এবং মুকুল ধরা। দাদা, এই গাছগুলো কোন ভ্যারাইটি আছে?
এটা চাকাপাত ম্যাঙ্গো।
চাকাপাত, তাই তো?
হুম,
যেটা কালারফুল বড় সাইজের আম হয়, তাই না?
হ্যাঁ চাকাপাত।
আচ্ছা, আর তার পাশে
এটা নাম ডগমাই।
নাম ডাকমাই, দেখুন কি সুন্দর মুকুল ধরেছে এবং ছাদ বাগানের আদর্শ গাছ, ছোট্ট ছোট্ট গাছ, জোর কলমের গাছ, তাই না?
হ্যাঁ দাদা, জোর কলমের।
আচ্ছা, আর আচ্ছা, সামনে এখানে ফোর কিলো রয়েছে।
ওখানে সামনে কিছু ফোর কেজি আছে। হ্যাঁ ফোর কেজি।
আচ্ছা দাদা, টপ সেটিং যারা ম্যাচিওর গাছ চাইছে এগুলো দেওয়া যাবে তো?
হ্যাঁ দাদা দেওয়া যাবে, ফল ধরিয়ে এগুলো বিক্রি করব।
আচ্ছা, এগুলো ফল ধরিয়ে বিক্রি করবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তারপরে
এগুলো চিয়াংমাই আছে।
আচ্ছা, এগুলো চ্যাংমাই।
হ্যাঁ
আচ্ছা, এতেও মুকুল এসছে না?
হ্যাঁ মুকুল আছে, সব জোর কলমের, সাথে নার্সারির ট্যাগ আছে।
আর সব জোর কলমের। আচ্ছা আচ্ছা, সাথে এরপরে এগুলো,
এগুলো বিভিন্ন ভ্যারাইটির মধ্যে মিশিয়ে রাখা আছে, এগুলো আমরা এখনো সেইভাবে সেটিং করিনি।
আচ্ছা এখানে কস্তুরি দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ এগুলো, এটা ব্ল্যাক স্টার দাদা, এটা ব্ল্যাক স্টার, কস্তুরি পাতাটা একটু গোল হয়, সেটা আমি পরে আবারও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোনটাই কোনটাই ফল ধরে, কস্তুরিতে না ব্ল্যাকস্টোনে?
কস্তুরিতেও ফল ধরে, ব্ল্যাক স্টারেও ফল ধরে, তবে যেটা ব্ল্যাক স্টোন জীবনেও ফল হবে না, একদম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আমি বাংলাদেশ থেকে এই ভ্যারাইটিগুলো নিয়ে এসেছিলাম, আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম তার ভিডিও আমার ফোনে আছে, আমি সেটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, আমি আচ্ছা
বিভিন্ন ভ্যারাইটি এখানে সব টপ সেটিং, কিছু কিছু গাছে মুকুল চলে এসেছে, যেগুলো মুকুল আছে ফল সেটিং হওয়ার পরপরই আমি সেই গাছগুলো বিক্রি করে দেবো।
হুম আচ্ছা,
এগুলো নতুন আমি টপ সেটিং করেছি।
সবই টপ সেলিং গাছ, তাই তো?
হ্যাঁ
যারা ম্যাচিওর গাছ চায় তাদের জন্য এসব করা। দেখুন দর্শক বন্ধুরা, প্রচুর প্রচুর জাত রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটির থাইল্যান্ডের বিভিন্ন বিদেশি জাতগুলো এখানে সব আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটি গাছে দাদা ট্যাগ আছে, প্রত্যেকটি গাছে নার্সারির ট্যাগ আছে এবং কি ভ্যারাইটি নিচে লেখা আছে।
ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, এটা কি চ্যাংমাই?
এটা চিয়াংমাই ম্যাঙ্গো।
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, কি সুন্দর ফ্রুট সেট হতে শুরু করেছে প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি গাছে মুকুল, আর মুকুলের মাথায় অজস্র গুটি সেট হচ্ছে। জাত আছে এখানে।
এখানে চিয়াংমাই আছে, চাকাপাত আছে, মিয়াজাকি আছে, পালমার আছে, ফোর কেজি আছে, ব্রুনাই কিং আছে, এইসব ভ্যারাইটি এখানে আছে।
আচ্ছা,
দেখি এরকম সব ফল ধরা।
সবই এরকম।
আমি এই গাছগুলোর দাম দাদা আমি আপনাকে আসতে হবে, ফলগুলো একটু ম্যাচুরিটি হলে আমি দামটা নির্ধারণ করে দিয়ে দেবো, তবে এমনই একটা রেট করব সবাই যেন গাছটা নিতে পারে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন তাদের এগুলো? আচ্ছা, হুম, আচ্ছা,
আর এই আম নিয়ে প্রচণ্ড জালিয়াতি চলেছে কিছুদিন, তো আমি চাইছি ফল ধরা গাছ আমি মানুষের হাতে তুলে দেবো।
প্রচুর। আপনার এই এই চিন্তা ভাবনা খুব ভালো লাগলো, কারণ অনেকে পাতা দেখে চিনতে পারে না, যারা নতুন বাগানি পাতা দেখে চেনার সম্ভব না তাদের পক্ষে। আমরা হয়তো সারা সবসময় নাড়াচাড়া করি বলে পাতা দেখে বুঝতে পারি, কিন্তু নতুন বাগানিরা বুঝতে পারবে না, তারা ফলটা দেখলে বুঝতে পারবে।
না, ফলটা দেখলে বুঝতে পারবো।
এই চিন্তা ভাবনা ভালো লাগলো যে ফল ধরিয়ে আপনি বিক্রি করবেন, তাতে গাছ দেখলে বুঝতে পারবে মানুষ যে এটা জেনুইন গাছ আমার, তাই না?
হ্যাঁ, ফল ধরিয়ে দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিছুদিন পরে ফ্রুট সেট হলে এইগুলো দেওয়া সম্ভব, তাই না?
আম দেওয়া সম্ভব হয়ে যাবে।
আচ্ছা, প্রচুর আমের কালেকশন আমরা এই নার্সারিতে দেখতে পাচ্ছি। চলুন একে একে দেখে নেওয়া যাক কি কি জাত রয়েছে। এটা কি জাত দাদা?
দাদা, এটা চিয়াংমাই ম্যাঙ্গো বা রেড আইভরি।
আচ্ছা, চ্যাংমাই বা রেড আইভরি, একই আম।
হ্যাঁ,
আর পাতাগুলো দেখে রাখুন, আর তার সাথে মুকুল, প্রত্যেকটি গাছে এরকম মুকুল এবং গুটি সেট হচ্ছে প্রত্যেকটা, তাই না?
মুকুল সঙ্গ গুটি সেট হচ্ছে, এই গাছগুলো দেওয়া যাবে, এক্ষুনি দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে এগুলো। আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা করে
আড়াইশো টাকায় এরকম সাইজের গাছ, বাহ, খুব ভালো।
সেটিং। হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটাও চিয়াংমাই আছে, হ্যাঁ আড়াইশো টাকা।
এটাও চ্যাংমাই, এটাও আড়াইশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে এটাও চিয়াংমাই আছে, এটা এটা চাকাপাত, কিং অফ চাকাপাত,
চ্যাংমাই চাকাপাত। আচ্ছা, চাকাপাত দেখুন দর্শক বন্ধুরা কি হারে গুটি সেট হচ্ছে। এরকম গুটি সেট হওয়া মুকুল ধরা গাছই আপনারা সংগ্রহ করতে পারেন। কেমন দাম রাখছেন চাকাপাত?
এটাও আড়াইশো টাকা দাদা।
আড়াইশো টাকায় রাখছেন, এরকম বড় সাইজের গাছ, তাই তো?
হ্যাঁ, বড় সাইজের তিন ফিট প্লাস গাছ। একটা গাছকে তুলে দেখাবো,
আচ্ছা, হ্যাঁ দেখান, তুলে দেখান।
এরকম গাছ আড়াইশো টাকা করে, মুকুল অলরেডি সেট হয়ে গিয়েছে।
আচ্ছা, এরকম গাছ মুকুল সেট হয়ে গেছে,
হ্যাঁ, এরকম গাছ।
আড়াইশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা চলে যাই নামডকমাই।
এটা নাম ডকমাই। হ্যাঁ,
নামডকমাই ছাদ বাগানে অবশ্যই রাখুন, এটা ডুয়া প্রকৃতির আম এবং খেতে খুবই ভালো। এখানে অনেক মুকুল সেট হয়ে গেছে, মুকুল এসছে, গুটি সেট হচ্ছে। এই আড়াইশো টাকায় এরকম গাছ দেবেন, তাই তো?
এটাও আড়াইশো টাকা এরকম গাছ। হ্যাঁ, মুকুল ধরা গাছ।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা
এটা ব্যানানা ম্যাঙ্গো,
ব্যানানা ম্যাঙ্গো, এটা তো ছাদ বাগানে অবশ্যই রাখতে হবে, রাখতেই হবে।
ব্যানানা ম্যাঙ্গো রাখতে হবে, এরকম ফল সেটিং গাছ দেওয়া যাবে।
এই দেখুন ফল সেটিং গাছ। আচ্ছা, এটা কেমন দাম রাখবেন?
এটা দেড়শো টাকা ফল।
দেড়শো টাকায় ব্যানানা ম্যাঙ্গো ফল সেটিং।
হ্যাঁ, ফল সেটিং। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা,
এটাও ব্যানানা ছিল, এটা মিয়াজাকি।
এটা মিয়াজাকি।
হ্যাঁ, মিয়াজাকি গাছে একটু মুকুল কম আছে, মুকুল একটু কম, তবে আছে একটু কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন দাম রাখবেন মিয়াজাকি?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় রাখবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে সামনটা ধরুন, এটা টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, তো দু টমি অ্যাটকিন্স।
হ্যাঁ, প্রচণ্ড হারে মুকুল সেট টমি অ্যাটকিন্সের,
আচ্ছা, প্রচণ্ড হারে মুকুল এসছে এবং টমি অ্যাটকিন্সে আমি যতটুকু দেখেছি, পর্যবেক্ষণ করেছি, এতে খুব সহজে মুকুল সেট হয় এবং খুব আর্লি মুকুল আসে, তাই না?
খুব সহজে। হ্যাঁ, খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ,
খুব ভালো ভ্যারাইটি। হ্যাঁ, মিষ্টতা একটু কম হতে পারে, তবে ফ্লেভার ভালো।
তবে খুবই ভালো ফ্লেভার দারুণ।
আচ্ছা, এটা কিউজাই আমার খুব পছন্দ।
এটা কিউজাই আছে দাদা।
কিউজাই কাঁচাই মিষ্টি, তবে আরও সুন্দর, সাইজ ভালো, স্বাদে ভালো এবং লেট ভ্যারাইটি, তাই না?
হ্যাঁ, কাঁচাই প্রচণ্ড মিষ্টি হয় খেতে, আরও ভালো। হ্যাঁ, রেড ভ্যারাইটি। হ্যাঁ, বিদেশি ভ্যারাইটি
রেড ভ্যারাইটি এবং সব থেকে ভালো কালারফুল প্লাস রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরে, তাই না?
হ্যাঁ, প্রতি বছরই।
আচ্ছা, কিউজের কেমন দাম রাখছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। টমি অ্যাটকিং
টমি অ্যাটকিন্সও একই রেট, সব আড়াইশো।
আড়াইশো। আচ্ছা,
ওখানে থ্রি টেস্ট আছে।
থ্রি টেস্ট ছাদ বাগানের জন্য আর একটা খুব ভালো আম, একদম কমার্শিয়ালি চাষ করা যায়, কারণ এই আমটা যখন পাকবে বাজারে অন্য কোনো আম থাকবে না, তাই না?
হ্যাঁ, এটা কমার্শিয়ালি অবশ্যই চাষ করা যাবে। না না, হ্যাঁ, প্রচণ্ড হারে ধরে।
এবং গুচ্ছ আকারে ধরে, থোকাই থোকাই ধরবে। আচ্ছা, কেমন দাম রাখছেন?
ওটাও আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় এই থ্রি টেস্ট, তাই তো?
হ্যাঁ, থ্রি টেস্ট ম্যাঙ্গো।
নার্সারির নাম কি?
নার্সারির নাম New Nursery West Bengal.
আচ্ছা, কোথায় রয়েছি আমরা?
আমরা ঠিক এক্সিট আছে হরিণখোলা বাজার থেকে খুবই কাছে।
হরিণখোলা। আচ্ছা, আর এখানে আসলে দর্শক বন্ধুরা কিভাবে আসবে?
এখান থেকে আসতে গেলে যদি কেউ কলকাতার দিক থেকে আসে, শিয়ালদা রেল স্টেশন থেকে গুমা রেল স্টেশনে আসতে হবে। মানে বনগাঁ, হাবড়া কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা রেল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো পাওয়া যায় বদরহাট বাজার, বদরহাট বাজারের বদরহাট বাজারে এসে আমাদের হরিণখোলা অটো পাওয়া যাবে।
আচ্ছা, হরিণখোলার। আচ্ছা
অটো ধরে আসলে আসা যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার phone number seven double zero one zero three seven one one five আর WhatsApp number eight nine two six five zero six five nine three.
আচ্ছা দাদা, অনলাইনে চারা দেওয়া হয় তো?
অনলাইনে পাঁচ পিস করে মিনিমাম।
মিনিমাম পাঁচ পিস নিয়ে তবে দেওয়া হবে। তো চলুন এবার আস্তে আস্তে কালেকশন গুলো দেখি।
হ্যাঁ, তবে দেওয়া হবে।
দাদা, এটা কি আমের জাত?
এটা American red Palmer.
American red Palmer.
হ্যাঁ,
হ্যাঁ, ছোট্ট গাছেই মুকুল, তাই না?
সব জোড়ের গাছ। হ্যাঁ
আর জোরের গাছ, এটাও তো বিক্রি করা যাবে,
হ্যাঁ, এটা ফল সেটিং করিয়ে ছেড়ে দেবো।
ফল সেট করে বিক্রি করবেন। আর সব থেকে ভালো লাগছে এখানে যত গাছ দেখছি আমরা ম্যাক্সিমামই জোর কলমের গাছ, বিশেষ করে টবে যতগুলো গাছ দেখলাম সব জোর কলমের গাছ।
হ্যাঁ, সবই জোর গরম, সব জোর গরম।
জোর কলমের গাছ ছাদ বাগানে অত্যন্ত ভালো হয়, তার কারণ দ্রুত ঝোপালো করা যায়, গোড়ায় জোর থাকে, তাই না?
খুব দ্রুত ঝোপালো করানো সম্ভব। হ্যাঁ, দ্রুত ঝোপালো করানো যায়।
আচ্ছা, এগুলো সবই দেখুন দর্শক বন্ধুরা, সবই টপ সেটিং এর গাছগুলো সবই জোর কলমের গাছ। এছাড়াও দর্শক বন্ধুরা দেখুন কত চারা নতুন করে রেডি হচ্ছে। দাদা কি কি জাত রাখছেন এখানে?
এখানে মিয়াজাকি আছে, কাটিমন আছে, তাইওয়ান রেড আছে, ব্যানানা আছে, কিউজয় আছে, হানিডিউ আছে, অস্টিং আছে, থ্রি টেস্ট আছে, নামডকমা আছে।
মানে সব সব বিদেশি ভ্যারাইটি গুলো রাখছেন।
হ্যাঁ, বিদেশি ভ্যারাইটিগুলো।
আচ্ছা, বাহ,
এখানে প্রচুর গাছ রাখা আছে।
এখানে দেখুন এই গাছগুলো কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে, কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে গাছগুলো। একটা বর্ষা খেলে এটা একটা নাম ডকমাই, সুন্দর ফল সেটিং হয়েছে টপে।
আচ্ছা, নাম ডকমা দেখুন ছোট্ট গাছে কি পরিমাণ ফ্রুট সেট হতে শুরু করেছে। আচ্ছা,
এগুলো সব ছোট গাছ।
ছোট গাছ এগুলো।
হুম, এটা কাটিমনি আছে,
আচ্ছা, কাটিমন। আচ্ছা, কাটিমনের কেমন দাম রাখছেন?
কাটিমন ষাট টাকা করে।
ষাট টাকায় দেবেন কাটিমন, তাই তো?
হুম হুম,
আচ্ছা, আর ছাদ বাগানে অবশ্যই রাখবেন এবং কমার্শিয়ালও চাষ করতে পারেন এই কাটিমন।
দাদা এগুলো এগুলো কি কাটিমন মনে হচ্ছে নাকি?
এটা কাটিমন।
কাটিমন ষাট টাকায় দেবেন এগুলো।
এ হ্যাঁ ষাট টাকা। এগুলো থ্রি টেস্ট আছে।
আচ্ছা, এগুলো সব থ্রি টেস্ট।
হ্যাঁ থ্রি টেস্ট।
আচ্ছা, সব রেডি হচ্ছে তাই না?
হ্যাঁ, একটু সামনে এগুলি, ওগুলো ডগমাই।
আচ্ছা আচ্ছা, নাম ডকমাই।
হ্যাঁ,
নাম ডকমাই আমার খুব পছন্দের একটি আমের জাত, খেতে ভালো, ডুয়াব প্রকৃতির, অত্যন্ত ভালো একটি আম বিদেশি আমের মধ্যে।
থাইল্যান্ডের খুব বিখ্যাত একটা ভ্যারাইটি,
থাইল্যান্ডে ভীষণ বিখ্যাত, ভীষণ জনপ্রিয়। আমাদের যেমন হিমসাগর, ল্যাংড়া, ওদের হলো না এই নাম ডকমাই।
ওদের নাম ডগমাই। হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, ছোট্ট গাছ, দুহাত হয়তো লম্বা হবে, তাতে কি পরিমাণ মুকুল ধরেছে। এটা কাটিমন তাই তো?
গাছগুলো খুবই ঝোপালো,
আচ্ছা, একটু তুলুন না, হাতে তুলুন না, দেখুন দেখুন কি সুন্দর লাগছে।
খুব ঝোপালো একটি গাছ
আচ্ছা, এই ধরনের সব চারা রেডি আছে।
কাটিমন ম্যাঙ্গো। হ্যাঁ রেডি আছে, এগুলো মুকুল ধরে গেলে বিক্রি করে দেবো।
আচ্ছা, আর এটা সম্ভবত চাকাপাত।
চাকাপাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাকাপাত।
দেখুন কি মুকুল, এটাতেও
হ্যাঁ, এটা জোড়ের, এটা মিয়াজাকি আছে।
জোরের মিয়াজাকি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জোড়ের মিয়াজাকি আছে।
জোরের মিয়াজাকিও রাখছেন।
এটা কিউজাই, পাতাগুলো দেখলেই বুঝতে পারছেন কিউজাই।
কিউজাই, হুম, পাতাগুলো একটু চওড়া চওড়া হবে তাই না?
হ্যাঁ, আর এটা সেই ব্ল্যাক স্টার, এটাই আম হবে, ধরবে, আমটা একটু লম্বা হবে।
এটাই আম ধরবে। আচ্ছা আচ্ছা, এটা হলো জোরের গাছ, এটাও
হ্যাঁ, এটা ব্রুনাই কিং, তো বুঝতেই পারছেন ব্রুনাই কিং ম্যাঙ্গো।
ব্রুনাই। হুম,
এটা আপনার রেড আইভরি।
এটা রেড আইভরি।
হ্যাঁ,
আচ্ছা
এগুলো সব জোড়ের গাছ আছে।
দাদা, এটা কি আমের জাত?
Purple mango.
Purple mango তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটি জোড় কলমের ছোট গাছ।
আচ্ছা, জোর কলমের ছোট গাছ।
হ্যাঁ, ফল ধরে গেলেই বিক্রি এগুলো।
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
ও আপনাকে আবার ডাকবো নেমন্তন্ন করে।
আচ্ছা, ফল ধরলে তাই তো?
হ্যাঁ, ফল ধরিয়ে টেস্ট করব আর বলবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টেস্ট করব আর এর প্রাইস বলবো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, এতক্ষণ তো ছিলাম দাদার নার্সারিতে, এবার দাদার ছাদে আসলাম। ছাদে যেন আমের মেলা লেগেছে, কি অসাধারণ চারিপাশটা দেখুন। প্রত্যেকটি গাছে থোকায় থোকায় মুকুল, এবং শুধু মুকুল নয়, গুটি সেট হতে শুরু করেছে। চলুন দাদার এই ছাদটা একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর দাদার এই ছাদে যত ধরনের গাছের কালেকশন আছে, যত ভ্যারাইটি আছে, সবগুলো চারা দিতে পারবেন তো?
হ্যাঁ, সম্ভব।
আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার phone number seven double zero one zero three seven one one five আর WhatsApp number eight nine two six five zero six five nine three.
আচ্ছা, আপনার নার্সারির নামটাও একবার বলুন।
New nursery West Bengal. আর এই নামেই আমার একটা হিন্দি চ্যানেল আছে, আমি নিজে চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেলের লিঙ্কটা আমি দেবেন, আমি ডেসক্রিপশন বক্সে চ্যানেলটা অ্যাড করে দেবো। চলুন এবার গাছগুলো একটু ঘুরে ঘুরে আমরা দেখে নিই।
ঠিক আছে।
প্রথমেই শুরু করি এই আমের থোকাটা দিয়ে। এটা বাড়ি তেরো নাকি?
হ্যাঁ, বাড়ি তেরো।
বাড়ি তেরো। দেখুন দর্শক বন্ধুরা কি রকম মুকুল এই গাছে ধরেছে। আচ্ছা, তারপরে দাদা এই যে গুটি সেট হতে শুরু করেছে এই গাছটা, এটা
এটা এটা আট টু টু।
আট টুই টু, এটাও খুব ভালো একটি আম।
হুম,
তারপরে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছি অনেক গুটি সেট হতে শুরু করেছে।
এটা নাম ডগমাই সিমং হুম, বা পার্পেল।
আচ্ছা, নাম ডকমাই সিমং তাই তো? আচ্ছা, তার এই যে বড় বড় সেট হয়ে গেছে মিয়াজাকি, দেখুন দর্শক বন্ধুরা
এটা মিয়াজাকি দেখেন।
এটা মিয়াজাকি ম্যাঙ্গো। এই গাছে প্রচণ্ড ফল এসছে দাদা, এই মাথায় একটা এগুলো আগে ধরেছিল, তবে গাছটায় প্রচণ্ড হারে, এইসব জায়গাগুলো দেখুন প্রচণ্ড হারে ফল সেট হয়েছে, প্রচণ্ড হারে,
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, প্রচন্ড পরিমাণ গুটি সেট হতে শুরু করেছে এই যে।
হ্যাঁ প্রচণ্ড আকারে মিয়াজাকি প্রচণ্ড সেট হয়েছে।
আচ্ছা, দাদার কাছে তো মিয়াজাকি চারা রয়েছে না?
হ্যাঁ চারা আছে।
আচ্ছা, আজ এটা এই পাশেরটা Red Palmer.
এটা American red Palmer. হ্যাঁ
এবং সত্যি আপনার ছাদে হাঁটতে কষ্ট হচ্ছে, ভয় লাগছে কখন কোন গুটির সাথে টাচ হয়ে পড়ে যাবে।
এই একটা থোকা দেখেন, এটা এটা মিয়াজাকি, প্রচুর ফল সেট হয়েছে
আচ্ছা, এটাও মিয়াজাকি। আচ্ছা, দাদার কাছে একটু জানতে চাইবো, এই যে ফুল আসলে বা এই গুটি অবস্থায় থাকলে এখন কি পরিচর্যা করতে হচ্ছে?
দাদা। আমি মানে সবাইকে বলবো যাদের এরকম ছাদে ফলন এসছে আমার কাছে কারেন্ট একটু ফোন করতে, তাহলে গাছে দেখা যায় কিছু গাছে এরকম মুকুল ধরে আছে, কিছু গাছে ফল সেট হয়ে গিয়েছে।
হুম,
আমি যদি ফল সেটিংয়ের ট্রিটমেন্টটা বলি, যদি মেরে দেয় এর ক্ষতি হতে পারে।
আচ্ছা আচ্ছা, যদি ধরুন এরকম এরকম অবস্থায় আছে, এই যে গুটির অবস্থায়, তাহলে কি পরিচর্যা করবে সে?
সেক্ষেত্রে এরকম গুটি আর এরকম যদি ফল আছে এই অবস্থায় থাকলে অনলি ফাঙ্গিসাইড স্প্রে করবে।
Only fungicide.
হ্যাঁ
আচ্ছা, আবার যদি মুকুল অবস্থায়, এই যে এই গাছটা দেখলাম, এই অবস্থায় ফাঙ্গিসাইড যদি স্প্রে করে তাহলে আবার নষ্ট হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ওই জন্য আমি বলছি আমার কাছে ফোন করে যেন সে।
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
Seven double zero one zero three seven one one five.
আচ্ছা, এই নাম্বারে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা দাদা, এটা কি আম?
এটা চিলি ম্যাঙ্গো, হ্যাঁ প্রচণ্ড হারে
চিলি ম্যাঙ্গো, একটা প্রত্যাশিত আম, অনেক ডিমান্ডিং আম।
এর ফলন সেট হয়ে দেখেন, ফল সেট হয়ে প্রচুর।
দেখুন, এটা কিন্তু এইরকমই গুটি সেট হয়, হ্যাঁ, থোকাই থোকাই ধরে, তাই না?
এই গুটিগুলো একটু বড় হয়েছে। হ্যাঁ দেখেন পুরো গাছটা দেখেন,
এই যে দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, এই এই চারা কি দিতে পারবেন?
এর চারাটা দুই পিস আমার কাছে রেডি আছে, তবে বর্ষার পরে আমি দিতে পারবো।
আচ্ছা, বর্ষার পরে, তাই তো?
হ্যাঁ এটা তাইওয়ান রেড আছে।
আচ্ছা, এই যে এটা তাইওয়ান রেড।
হ্যাঁ তাইওয়ান রেড।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা
এটা আছে নামডকমাই সিমন।
নাম ডগমাই সিমং, এটা গুটি সেট হচ্ছে, তাই না?
হ্যাঁ এটা, হ্যাঁ গুটি সেট হচ্ছে এটাই।
আচ্ছা দাদা, এটা কি আম?
এটা বারি ফোর, খুব ভালো একটা বাণিজ্যিক আম।
বারো ফোর বাণিজ্যিক আম, বাংলাদেশে প্রচুর চাষ হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এবং লেট ভ্যারাইটির আম, তাই না?
খুব দারুণ একটা আম আছে।
আচ্ছা, এই চারা তো আপনি রাখছেন, এটা ছাদেও করা যাবে, তাই না?
হ্যাঁ ছাদেও করা যাবে, ওই তো দেখিয়ে দিয়েছি।
ছাদে তো আপনি খুব সুন্দর করেছেন।
হ্যাঁ
আচ্ছা, তা আপনার পিছনে যেটা,
এটা এটাও বারি ফোর, পরপর দুটো গাছ আমি রেখে দিয়েছি।
এটা বারি ফোর, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ গুটি সেট হচ্ছে। দাদা, এটা কি জাত?
এটা জাম্বুরা ম্যাঙ্গো।
জাম্বুরা ম্যাঙ্গো।
হুম
দেখুন কি পরিমাণ গুটি সেট হয়েছে দাদার কাছে, প্রচুর প্রচুর।
প্রচুর গুটি সেট হয়ে যায় গাছটায়। হ্যাঁ জাম্বুরা ম্যাঙ্গো। এখানে এটা ডকমাইয়ের ভ্যারাইটি, নাম ডকমাই।
আচ্ছা,
এটা অস্টিং।
অস্টিন, যেটা ইউএস এর একটা বিখ্যাত আম, অস্টিন ম্যাঙ্গো।
হ্যাঁ
দেখুন এটাতেও মুকুল এসছে এবং গুটি সেট হচ্ছে।
অস্টিং প্রচুর প্রচুর আছে।
আচ্ছা,
এটা তো নাম ডকমাই, নতুন করে কি বলবো।
নাম ডকমাই, কি পরিমাণ গুটি সেট হয়েছে আপনার কাছে? হ্যাঁ, প্রচুর গুটি সেট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ নাম ডকমাই এটা।
নাম ডকমাই।
দাদা, এটা কি আমের জাত?
এটাও নাম ডকমাই।
নামডকমাই।
হ্যাঁ,
এবং এটাতেও দেখুন কি পরিমাণ গুটি সেট হতে শুরু করেছে।
নাম ডকমাই তিনটে ভ্যারাইটি বলে নিয়ে এসেছিলাম।
আচ্ছা
তো আম হবার পরে বোঝা যাবে যে কোন ভ্যারাইটিটা সঠিক বা আমি ভুল কোনো জিনিস কিনেছি কিনা। আমি যখন কিনেছিলাম হোয়াইট বলে, ইয়েলো বলে এবং গোল্ড বলে, তিনটে গাছ নাম ডকমাই ছাদে আছে, তো তিনটে তিন রকম ভ্যারাইটি বলে।
আচ্ছা
তো এতে ব্যানানার মতো জালিয়াতি আছে কি আদেও তিনটে জাত আছে, এটা জানা যাবে ফল আসলে।
আচ্ছা, ফল পাকলে টেস্ট করলে তবে বোঝা যাবে, তাই না?
হ্যাঁ বোঝা যাবে। হ্যাঁ, ব্যানানা খুব প্রথম অবস্থায় লাল ব্যানানা, কালো ব্যানানা, হলুদ ব্যানানা হয়েছিল।
আচ্ছা, অনেক কিছু বিক্রি হয়েছে, তারপরে দেখা গেল সব এক, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ এক। তো এটাও এরকম হয়েছে। তো এটা আদেও এক কি আলাদা, এটা ফল সেটিং হলে বোঝা যাবে।
দেখা যাক। আচ্ছা, ফল পাকলে অবশ্যই আসবো ফল টেস্ট করতে আপনার বাগানে।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট করতে অবশ্যই।
দাদা, এটা কি আমের জাত আছে?
এটা কিং অফ চাকাপাত, আমের সেরা।
কিং অফ চাকাপাত। হুম, সত্যিই তাই, এটা বিদেশি আমের মধ্যে সত্যিই কিং।
হ্যাঁ, আমের সেরা একটা ভ্যারাইটি।
যেমন এর দেখতে তেমন স্বাদ, তেমন সাইজ, তাই না?
হ্যাঁ,
এবং লেট ভ্যারাইটি প্রতি বছর ধরে, খুব ভালো একটি ভ্যারাইটি।
খুব ভালো একটি ভ্যারাইটি,
আমার তো মিয়াজাকির থেকে কিং অফ চাকাপাত বেশি ভালো লাগে,
খুব ভালো একটি আম, খুব ভালো।
যেমন অসাধারণ।
এটা চিয়াংমাই।
আচ্ছা, এটাও চ্যাংমাই।
হ্যাঁ, এখানে ফল সেট হয়েছে, একটু কম সেট হয়েছে চিয়াংমাই।
আচ্ছা, ফল সেট হয়েছে এটাই। আচ্ছা
চিয়াংমাইটা ফল একটু সেট কম হয়েছে। দাদা এইটা খুব ভালো একটি আম ছাদ বাগানের, আমি বলবো।
আচ্ছা, থ্রি টেস্ট নাকি এটা?
থ্রি টেস্ট, প্রচুর ফল সেট হয়েছে, এই দেখুন
থ্রি টেস্ট, অনেক ফল সেট হয়েছে।
প্রচুর হারে থ্রি টেস্ট।
এবং থ্রি টেস্টের ড্রপিং খুব কম হয়, ড্রপিং খুবই কম হয়।
হ্যাঁ, খুব ভালো একটি ভ্যারাইটি,
দেখুন দর্শক বন্ধুদের একটু দেখাই ভালো করে কি পরিমাণ গুটি সেট হয়েছে।
প্রচুর গুটি সেট হয়েছে। দাদা এই যে জাতটা, এই জাতটা নিয়ে একটু বিতর্কিত আছে এই সময়ে, বিএন সেভেন।
হ্যাঁ, আচ্ছা, বিএন সেভেন।
হ্যাঁ, কেউ বলছে এটা চাকাপাত, কেউ বলছে না বিএন সেভেন বলে আলাদা। আমি বরিশাল নার্সারি থেকে নিয়ে এসেছিলাম এই জাতটা।
হ্যাঁ, আচ্ছা,
তবে ফল সেট হলেই বোঝা যাবে যে আদেও সত্য কতটা
ফল সেট হলে, ফল পাকলে, টেস্ট করলে বোঝা যাবে যে এর মানে বৃক্ষ তোমার ফলে পরিচয়।
বোঝা যাবে আদেও। Taiwan, Taiwan red, king of Chakapat R BN seven তিনটে ভ্যারাইটি ছাদের উপরে আছে।
হুম,
তো ফল সেট হয়ে গেলে বা বড় হলে খাওয়ার সময় আমরা বুঝে নেব কোনটা কি, আবার আমরা একসঙ্গে বসে বিষয়টা ডিসকাস করাই যাবে।
টেস্ট করবো একদম। দাদা, এটা কি আমের জাত?
দাদা এই যাত্রা কস্তুরি বলে বাজারে চলছে, তবে এটার ফল আমি দেখেছি, ফলগুলো ছোট ছোট গোল গোল হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা কস্তুরিতে আমি ফল দেখেছি।
আপনি হয়তো কিছু নার্সারিতে দেখলেও পারে। হ্যাঁ, এটা দেখেছেন তাই তো?
হ্যাঁ, ফল দেখেছি কস্তুরিতে। তাহলে ফল হচ্ছে, তাই তো?
হ্যাঁ হচ্ছে। আর এই যেটা আছে এটা আমি ব্ল্যাক স্টোন, এটা হ্যাঁ এটা জীবনভর আম হবে না, বা আমি দেখিও নি কখনো না।
আচ্ছা, হুম, ব্ল্যাক স্টোন। আচ্ছা, আমি কোথাও শুনিনি, আমি এত জায়গায় ঘুরি ব্ল্যাক স্টোনই আম হয়েছে কোথাও শুনিনি।
হ্যাঁ
আচ্ছা, ব্ল্যাক স্টোন পাতাটা কিভাবে আইডেন্টিফাই করছেন?
এই তো,
আচ্ছা, পাতা কি একটু
এর পাতাটা একটু বড় হয় এবং এবং নিচের দিকে এরকম কালচে কালার চলে আসে।
বড় হয়, কালচে কালার আসে।
হ্যাঁ, একটু বয়স হয়ে গেলে।
আচ্ছা,
আর এই আমটা হচ্ছে ব্ল্যাক স্টার বলে আমি বাংলাদেশ থেকে নিয়েছিলাম।
ব্ল্যাক স্টার
হ্যাঁ, এর আমটা লম্বা হয়, এটাও আম হয়।
লম্বা হয়। আচ্ছা, এর পাতাগুলো ছুচলো ছুচলো, তাই না?
এবং কস্তুরীর থেকে এর পাতাগুলো মাথাটা হুলে দেখেন, সুচালো বেশ দেখেন।
ফুল আছে ছোচালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাড়া খাড়া পাতা, এটাই আম হয়।
হ্যাঁ, এবং খাড়া খাড়ায় পাতাগুলো, এটাই আম হয়। হ্যাঁ,
আচ্ছা, এটার আম কেমন ধরে?
এটার আম খুব ভালো ধরে, তবে এই আমটা কস্তুরীর থেকে সাইজে বড় হয়। হ্যাঁ, আমি দেখেছি।
সাইজে বড় হয়। আচ্ছা,
এখানে একটা হানিডিউয়ের গাছ আছে, খুব দারুণ ফল সেটিং হয়েছে দেখেন
হানি ডিউ, হুম, দারুণ প্রত্যেকটা, হ্যাঁ একদম।
হানিডিউ।
দাদা এইটা বাংলাদেশ আমি যে সময় ছিলাম, আমি একটা রিসার্চ সেন্টারে গেছিলাম নাটোরে, নাটোর হর্টিকালচার সেন্টার, যিনি করেছেন ওনার নাম হচ্ছে সেলিম রেজা।
হুম
এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাস থ্রি ভ্যারাইটি। আমি নাস ওয়ান, নাস থ্রি, নাস টু এসব ভ্যারাইটি নিয়ে এসেছিলাম। তো নাস ওয়ান, নাস টু আমগুলো চার কেজির ওপরে ওজন হয়, চার থেকে পাঁচ কেজি।
হুম
এই আমটা কালার হয় নাস থ্রিটা একটু, হ্যাঁ ওজন একটু কম হয়।
নার্সারিটা। আচ্ছা
তো এই গাছটায় ফলন চলে এসে গুটিও সেট হয়ে গিয়েছে। তবে নাস ওয়ান, নাস টু ফল এবছর আসেনি।
আচ্ছা, গুটি সেট হোক।
আমি বাংলাদেশে ফল দেখেছি বা আমার ফোনে এখনও তার ভিডিও ছবি সবই আছে।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা ব্রুনাই কিং।
এটা ব্রুনাই কিং,
পাতা দেখলেই বোঝা যাবে, যেমন আমে কিং পাতাতেও কিং, অনেক বড় পাতা হয় তাই না?
হ্যাঁ খুব বড়, হ্যাঁ
হুম, এই মুকুলগুলো কেমন সাদাটে সাদাটে হবে।
হ্যাঁ হানিডিউর মতো খানিকটা ভাব মুকুলের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটা আছে আবার ব্যানানা ম্যাঙ্গো, খুব ছোট্ট একটি গাছ ছাদে, খুব বড় গাছ নেই
এটা ব্যানানা ম্যাঙ্গো, ছোট্ট গাছ, এটাতেও ফল এসছে। আচ্ছা, তার পিছনের এই গাছটিতে একটু দেখবো, এটা হ্যাঁ এটা আর টি টু, এর পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন একটু কোকড়ানো কোকড়ানো হবে পাতা।
এই গাছটা। এটা আর টু টু প্রচণ্ড ফল এসছে। হ্যাঁ
আচ্ছা, তার পাশেরটা তো আরো গুটি সেট হয়েছে, এটা কি?
ওটা বারি ফোর, বারি ফোরের গাছ, হ্যাঁ দারুণ ফল এসছে।
বারি ফোর। বারি ফোরের ড্রপিং কম তাই না? দারুণ ফল এসছে। আচ্ছা, এটা কি জাত দাদা?
এটা তাইওয়ান রেড, এর বোলগুলো দেখুন কি বড় বড়, হ্যাঁ হ্যাঁ খুব বড় বড়।
তাইওয়ান, এটা অনেক বড়, হ্যাঁ দুহাত দুহাত করে। আচ্ছা, তার পিছনেরটা
এটা তো কিউ যায়, এই দেখেন এটার বোল দেখেন
এটা কিউজাই। কিউজাই কিন্তু আমার খুব পছন্দের একটি আম, আমার তো খুব ভালো লেগেছে কিউজাই আম খেতে। আচ্ছা দাদা, এটা এটা হানি ডিউ তাই তো?
দাদা। এই জায়গাটা হানিডিউ আছে, হানিডিউ আর ব্রুনাই কিং দুটো পাশাপাশি গাছ আছে।
আচ্ছা, ব্রুনাই কিং,
হানিডিউ ফল সেটিং হয়েছে প্রচণ্ড,
অনেক অনেক ফল সেট হয়েছে।
অনেক ফল সেটিং হয়েছে।
আচ্ছা
আর এই সাইডে দাদা পাশাপাশি দুটো একটা মিয়াজাকি গাছ আছে, দেখেন ছোট টপে কি অবস্থা এর গাছে।
হুম, ছোটটা বেশ সত্যিই তাই, কি পরিমাণ ধরেছে না?
হ্যাঁ খুব ছোট ছোট টব।
টবগুলো একটু দেখাই, দেখুন কত ছোট ছোট টবে রয়েছে এটা।
আম গাছ করতে গেলে বেশি বড় টবের প্রয়োজন নেই।
আচ্ছা দাদা, মাটিটা কিভাবে করছেন বলুন তো,
আমি মাটি খুব সিম্পলভাবে তৈরি করি।
কিভাবে করেছেন?
আমি মাটির পরিমাণ বেশি দিই, অল্প কোকোপিট দিই, শিংকুচি, হাড়ের গুঁড়ো, একটু চুন আর খোল দিই, দিয়ে পনেরো বিশ দিন আগে মাটি মিশিয়ে রাখি। তারপরে আমি প্রথমে আট ইঞ্চি টপের চারা লাগাই।
আচ্ছা
ওই সামনে আপনারা ওইসব দেখিয়েছি না, প্রথমে আট ইঞ্চি, প্রথমে আমি আট ইঞ্চিতে করি, তারপরে আমি বড় গামলায় দিই।
হুম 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 আট ইঞ্চিতে করেন, বড় গামলায় দেন।
হুম
আচ্ছা, আর এক্সট্রা খাবার কি দেন?
এক্সট্রা খাবার আমি একটু শিংকুচি, একটু হাড়ের গুঁড়ো আর একটু ডিমের খোসা দিই, এই আর কিচ্ছু দিই না আমি।
আচ্ছা, শিংকুচিতে থাকবে নাইট্রোজেন, ডিমের খোসাতে থাকবে ফসফরাস এবং ক্যালসিয়াম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর হাড়ির গুঁড়োতে ফসফরাস এবং কিছুটা ক্যালসিয়াম এই থাকবে, তাই তো?
হ্যাঁ এই তিনটে খাবারই আমি বেশি দিই। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
আর এখানে দাদা একটা এই যে ভ্যারাইটিটা আমি নার্সারিতে একবার বলেছিলাম, এই যে সুইট ম্যাঙ্গো বলেছিলাম যেটা, এটা এই এর পাতাটা দেখুন মাঠের সঙ্গে মিল আছে, আর এর আমগুলো একটু লম্বা হয়, খেতে প্রচণ্ড মিষ্টি এটা।
হুম, সুইট ম্যাঙ্গো বললেন যেটা, হ্যাঁ হুম, পাতার মিল আছে, লম্বা। আচ্ছা, পাকুক, সবগুলো টেস্ট করবো। হ্যাঁ, আর যেদিন খেয়ে আসবো আপনার বাগানে, সকালে খাওয়া দাওয়া করে আসবো না, কারণ এত আম টেস্ট করতে হবে তো।
হ্যাঁ অবশ্যই টেস্ট করতে হবে। হ্যাঁ না হ্যাঁ না অবশ্যই।
দাদা এটা কি জাত আছে?
এটা টমি অ্যাটকিন্স,
টমি অ্যাটকিন্স, তাই তো?
প্রচণ্ড ফলন হয়েছে দেখেন, প্রচুর গাছগুলো প্রচুর মুকুল এসছে।
প্রচুর ধরেছে, প্রচুর। আচ্ছা, প্রচুর মুকুল। আচ্ছা, এটা এটা তো রাখছেন চারা আপনি?
হ্যাঁ হ্যাঁ চারা তো দেখিয়েছি একটু।
চারা সব রাখছেন।
হ্যাঁ এর মুকুল ধরা ফল ধরা সেটিং চারাই আছে।
আচ্ছা আচ্ছা দাদা আপনার ফোন নম্বরটা আরেকবার বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে seven double zero one zero three seven one one five, আর WhatsApp number eight nine two six five zero six five nine three.
Okay. দর্শক বন্ধুদের আর একটা অবাক করা জিনিস দেখাই। এই যে গাছটা দেখছেন, এখানে দূর থেকে পাতা দেখেই বোঝা যাচ্ছে অন্তত চার পাঁচ রকমের পাতা আমরা দেখতে পাচ্ছি। দাদা কি কি জাত করেছো এখানে?
হ্যাঁ এখানে ছিল এটা আম্রপালি গাছ, দুই বছরের একটা গাছ।
আচ্ছা
আমি এক বছর আগে গ্রাফটিং করেছিলাম, মিয়াজাকি করেছিলাম, চাকাপাত করেছিলাম, ব্রুনাই কিং।
আচ্ছা আচ্ছা, এটা এটা সম্ভবত মিয়াজাকি, তাই না?
হ্যাঁ এটা সব মিয়াজাকি,
এবং দেখুন দর্শক বন্ধুরা, চোখ দাঁড়িয়ে যাবে কি পরিমাণ গুটি সেট হতে শুরু করেছে। এর যদি ফিফটি পার্সেন্ট গুটিও টিকে যায় না, আপনি রাখতে পারবেন না।
প্রচুর আম হবে। না দাদা এটা একটু একটু বুঝতে পারছেন তো?
আচ্ছা, আর টুইটে বোঝা যাচ্ছে পাতা দেখে, আর টুইটু এখানেও গুটি সেট হতে শুরু করেছে।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা, তারপরে এই যে বড় পাতাটা, তাই তো?
উপরের দিকটায় ব্রুনাই কিং আছে, হ্যাঁ ব্রুনাই কিং আর চাকাপাত আছে দেখেন।
চাকা পাত পাশেরটা।
হ্যাঁ আর এর পাশে এই জায়গাটায় আমি পালমার বেঁধেছি, মানে মিয়াজাকি আর পালমারের মানে সাইজ চলে আসলে পার্থক্যটা বোঝানোর জন্য।
হুম হুম হ্যাঁ,
এগুলো কিন্তু আমেরিকান রেড পালমার, দেখেন পাতা দেখেই তো বুঝতে পারছেন আপনি পালমার।
আচ্ছা, পাতা দেখে বোঝা যাচ্ছে আমেরিকান রেড পালমার।
হ্যাঁ ওপরে কিছু চিয়াংমাই, এটা চিয়াংমাই আছে।
আচ্ছা, এটা চ্যাংমাই আছে। আর এই যে এটা মনে হয় মিস গেছে ব্যানানা নাকি?
হ্যাঁ ওটা ব্যানানা ম্যাঙ্গো, ওটা মিস গেছে।
ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা, তাহলে পাঁচ ছ রকমের জাত এখানে রয়েছে।
হ্যাঁ আছে। গাছের ওই সাইডটা গিয়ে দেখলে আরো কিছু ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা চলুন দেখি।
এখানে দেখেন এটা চাকাপাত, দেখেই বুঝতে পারছেন এটা চাকাপাত, এটা ব্রুনাই কিং।
হ্যাঁ, চাকাপাত, এটা ব্রুনাই কিং। আচ্ছা, এই যে পাতা দেখুন, পাতা কত বড় বড়।
হ্যাঁ পাতা দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা। বা।
আজকের প্রতিবেদন কেমন লাগলো? প্রচুর আমের কালেকশন দেখলাম, বিশেষ করে দাদার ছাদ বাগানে এসে তো আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি দাদার কালেকশন দেখে। এবং ছাদে যা যা গাছ দেখলেন, অথেন্টিক ভ্যারাইটির চারাগুলো দাদার নার্সারিতে পেয়ে যাবেন। আমি স্ক্রিনে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, চাইলে নার্সারিতে এসে আপনার পছন্দের গাছটা নিজে দেখে শুনে পারচেস করতে পারেন। যারা দূর থেকে দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও গাছ নিতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।